কাল ময়মনসিংহে, বৃহস্পতিবার রাজশাহীতে যাচ্ছেন তারেক রহমান। দুস্থ মানুষের পাশে দাঁড়ানোই বিএনপির মূল রাজনীতি, রিজভী। গণভোটে হ্যাঁ জিতলে সংবিধানে যা বদলে যাবে, যা যুক্ত হবে। হাসনাতের প্রতিদ্বন্দ্বী মঞ্জুরুলের আপিল শুনানি আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দীর্ঘ ২২ বছর পর ময়মনসিংহে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার তিনি ময়মনসিংহ সার্কিট হাউজ মাঠের জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেবেন। এছাড়া বৃহস্পতিবার নির্বাচনী প্রচারণায় রাজশাহী সফর করবেন বিএনপি চেয়ারম্যান। রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হবে বিশাল নির্বাচনী সমাবেশ। শনিবার রাতে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোরের ১৩টি আসনের বিএনপি প্রার্থী এবং জেলা মহানগর নেতাদের সঙ্গে ভার্চুয়াল সভায় এই সফরসূচি চূড়ান্ত করেন তারেক রহমান। তার আগমন উপলক্ষে ময়মনসিংহে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। নগরীর টাউন হলের তারেক স্মৃতি অডিটোরিয়ামে আয়োজিত সভায় বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শরীফুল আলমসহ বিভিন্ন জেলার দলীয় প্রার্থী ও নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অন্যদিকে রাজশাহীতে ইতোমধ্যে সমাবেশের মঞ্চ নির্মাণ শুরু হয়েছে। নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। আয়োজকদের প্রত্যাশা, এটি রাজশাহীর স্মরণকালের সর্ববৃহৎ জনসভা হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, জাতীয়তাবাদী শক্তির কর্মীরা সবসময় দুর্যোগ, সংকট এবং দুঃশাসনের সময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। তার ভাষায়, দুস্থ মানুষের পাশে থাকা ই বিএনপির মূল রাজনীতি। রোববার রাজধানীর মহাখালী টিভি গেট এলাকায় দুস্থদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। আয়োজন করে ঢাকা মহানগর উত্তর ড্যাব। রিজভী বলেন, আওয়ামী শাসনামলে বিরোধী রাজনীতি দমন করা হলেও বিএনপি সামাজিক ও মানবিক কাজ চালিয়ে গেছে। করোনা, বন্যা কিংবা শীত, কোনো বছরই মানুষের পাশে দাঁড়ানোর কর্মসূচি বাদ পড়েনি। তিনি আরও বলেন, বিএনপি ও তার পেশাজীবী সংগঠনগুলো ফ্রি মেডিকেল ক্যাম্প, রক্তদান, শীত বস্ত্র বিতরণ সহ নিয়মিত সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে। বড় বড় কথা বা চরিত্র হননের রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না বলেও মন্তব্য করেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত গণভোট। ভোটাররা সেদিন জাতীয় সংসদের ব্যালটের পাশাপাশি একটি আলাদা ব্যালটে গণভোটে অংশ নেবেন। সেখানে মাত্র চারটি সংক্ষিপ্ত বিষয়ের ভিত্তিতে ভোটারদের একটি প্রশ্ন করা হবে, জুলাই সনদ বাস্তবায়নে তারা সমর্থন করেন কি না। উত্তরে দিতে হবে শুধু হ্যাঁ অথবা না ভোট।
অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে সারা দেশে গণভোট নিয়ে প্রচারণা শুরু করেছে। প্রথমে নিরপেক্ষ অবস্থান থেকে প্রচার চালানো হলেও পরে সরকার সরাসরি ভোটের পক্ষে প্রচারণায় নেমেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস টেলিভিশনে দেওয়া এক ভিডিও বার্তায় হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, হ্যাঁ ভোট দিলে দেশ বৈষম্য, শোষণ ও নিপীড়ন থেকে মুক্ত হবে এবং নতুন বাংলাদেশের পথ খুলে যাবে। কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল সংক্রান্ত হাইকোর্টের আদেশের বিরুদ্ধে করা আপিলের শুনানি আজ অনুষ্ঠিত হবে। সোমবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার জজ আদালতে এই শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মঞ্জুরুল আহসান মুন্সির আইনজীবী অ্যাডভোকেট সাইফুল্লাহ আল মামুন আপিল আবেদন করেন। গত বৃহস্পতিবার প্রাথমিক শুনানি শেষে আজকের দিন ধার্য করেন আদালত। উল্লেখ্য, নির্বাচন কমিশনের মনোনয়ন বাতিলের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে করা রিট হাইকোর্ট খারিজ করে দেন। গত ২১শে জানুয়ারি বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি আনোয়ারুল ইসলামের বেঞ্চ এই আদেশ দেন। হাইকোর্টে মঞ্জুরুল আহসান মুন্সির পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট আহসানুল করিম, ব্যারিস্টার হামিদুল মিসবাহ ও অ্যাডভোকেট সাইফুল্লাহ আল মামুন।